বাচ্চাকে
এটা কি সিকিউরিটির কাজ?
আমার বাচ্চাকে টিফিন খেতে দেয় না, কেন দেয় না ভাই? আমার বাচ্চাকে দেয় না, আমার বাচ্চা কমপ্লেন করেছে। হ্যাঁ, কি প্রুফ দেখাবো? আমার বাচ্চাকে দেয় না, আমার বাচ্চাকে দেয় না। হ্যাঁ, দেয় না, আমার বাচ্চা
আমি জিজ্ঞেস করি রোজ মামা।
কমপ্লেন করেছে আমার বাচ্চা বাড়িতে গিয়ে।
আমি কমপ্লেন করেছি।
হ্যাঁ, বলেছি এসে।
অবশ্যই বলেছি, কোনো স্টেপ নেই।
সৌমি বিশ্বাস।
স্টেপ নেয়নি।
একদিন দেরি হলে 500 টাকা ফাইন কেন?
সাহস হয় একটা
এখন যাবে না, বাচ্চার মা আসবে, তাহলে যাবে। এখনই।
ও দিদিভাই, দিদিভাই, আপনি
উনি কি করে বলে ফুটেজে দেখা যাচ্ছে না?
স্কুল বন্ধ করতে হবে।
প্রতিদিন তোর একটা রাস্তা, তোর বউ আছে, প্রতিদিন দেখতে। তা কি দেখলো তাহলে? আরে সবচেয়ে বড় কথা তোর খবর তো আছে ওনাদের কাছে, তোদের কমপ্লেন আছে। ঠিক আছে, ব্যাপারটা কিন্তু তোরা না এমন একটা জায়গায় চলে গেছিস না, খালি পয়সা পয়সা, খালি পয়সা পয়সা দেখে যাচ্ছে তোরা।
এসে তো সব
আজকে তো বলে যাচ্ছে এখানে।
আরে 2 মাস আগে লিখিত ইয়ে করেছে।
চলুন চলুন বলছে, চলুন চলুন বলছে।
ম্যাডাম, আপনাদের স্কুল, আপনাদের স্কুলে কি অ্যালিগেশন? আপনারা বলুন নিজের মুখে। অ্যালিগেশনটা কি বলুন, বলুন না।
আপনার স্কুলে
মদ্যপ অবস্থায় আপনি এখনো আছেন।
শুনুন না,
বলছে আপনি অ্যাটাচ করছেন কেন?
গার্জেন অভিযোগ করছে, গার্জেন অভিযোগ করছে মদ খেয়ে এসছেন।
আপনি মদ্যপ অবস্থায় আপনি আসছেন, সিকিউরিটির কি অবস্থা হবে?
কি বলবেন?
আপনি নিজেই মদ্যপ অবস্থায়, গার্জেন বলছে।
আপনি প্রিন্সিপালের হাজবেন্ড, আপনি মদ্যপ অবস্থায় রয়েছেন এমন অভিযোগ উঠছে।
তাহলে সিকিউরিটির কি অবস্থা হবে? না, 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 না।
না,
আপনাদের ইয়েরা যারা শিক্ষক গার্জিয়ানরা অভিযোগ করছে আপনি মদ খেয়ে আছেন,
আপনি বলুন তো,
গার্জেনরা বলছে আপনারা প্রমাণটা নিন না, আপনি একটুখানি গন্ধ শুকে দেখুন না।
আমি কি ডাক্তার নাকি মেডিকেল টেস্ট করবো নাকি?
তাহলে আপনারা মেডিকেল টেস্ট করান
করুন তাহলে, করুন টেস্ট।
তাহলে ওনারা কি করে পেলেন?
না। আপনি কি মদ্যপ অবস্থায় আসেন স্কুলে?
না, আমি আসি না,
আসেন না।
এই তো উনি তো বলছে, এনারা তো স্টুডেন্ট আছে, উনি তো বাচ্চার মামা হয়।
মদ্যপ অবস্থায় তো ছেড়ে দিন না। উনি তো আঙ্কেল, উনি তো ওই বাচ্চার আঙ্কেল, মামা।
আর ঘটনাটা ঘটেছে তো আপনাদের স্কুলে?
আরে আমি তো আজকেই শুনে সিসিটিভি ফুটেজ দেখে থানায় পাঠিয়ে দিয়েছি।
মানে আজকে এই মানে আজকে শুনলেন কি এই শ্লীলতাহানি ঘটনার
শ্লীলতাহানি, আপনি কিন্তু কথাটা ঘোরাচ্ছেন।
কি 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 ঘটনা শুনেছেন?
কি ঘটনা ঘটেছে?
শ্লীলতাহানি না,
কি
কি ঘটনা শুনেছেন?
আমার আমার
ঘটনা অভিযোগ করছেন?
কি শুনেছেন?
কি শুনেছেন?
আপনি তো বলে শুনেছেন, কি শুনেছেন?
আমাদের যে সিকিউরিটি আছে, ও কোনো বাচ্চার সাথে কিছু একটা ব্যাপার হয়েছে, কিন্তু
কি ব্যাপার হয়েছে?
কি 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 ব্যাপারটা কি?
সেটা আমার কাছে পরিষ্কার।
আপনি তো বলেন এক্ষুনি শুনেছেন,
তাহলে বলছেন কেন শ্লীলতাহানি নয়?
না না
তাহলে
আপনি তো বলেন শুনেছেন,
না না,
বলছেন কেন আপনি শ্লীলতাহানি নয়?
আপনি তো বলেন শুনেছেন, আপনি তো বলেন শুনেছেন, আপনি তো বলেন
আপনি বললেন কেন শ্লীলতাহানি নয়? আপনি গ্যারান্টি নিচ্ছেন?
ক্যামেরা দেখার দায়িত্ব ছিল তো আমার।
শুনেছেন। কি শুনেছেন?
না না, আপনি কি গ্যারান্টি নিচ্ছেন শ্লীলতাহানি নয়?
কি শুনেছেন?
আপনি বলছেন কেন শ্লীলতাহানি
কি শুনেছেন আপনি?
আমি কিছুই গ্যারান্টি নিতে পারবো না,
নয়?
আপনি তাহলে কি শুনেছেন?
তাহলে আপনি বললেন কেন?
পুলিশকে দিয়েছি।
আপনি কি শুনেছেন?
তাহলে আপনি বলছেন কেন?
আপনি কি শুনেছেন?
তদন্তের জন্য দিয়েছি আমরা।
কি শুনেছেন?
वो दारू पीने वाला बोल रहा है, मेरे को नहीं बोल रहा है।
কি শুনেছেন? কি শুনেছেন?
সিকিউরিটি গার্ড কি করে স্কুলে বাথরুম পর্যন্ত পৌঁছে গেল?
আপনার কথাই তো সঙ্গতি নেই। আপনি এক্ষুনি বলেছেন শুনেছেন, এক্ষুনি বলছেন শ্লীলতাহানি নয়, তাহলে কি হয়েছে বলুন? বলছেন না কেন? আপনি কি শুনেছেন আপনি সেটা বলতে পারছেন না?
Enjoy Wedding Monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call 8334008787.
ও দাদা,
বলছেন না কেন? উত্তর দিচ্ছে না কেন? আপনারা কি জানেন সেটা বলতে পারছেন না?
আপনারই তো মদ দিয়ে মুখের গন্ধ বেরোচ্ছে, আপনারই মুখ দিয়ে তো মদের গন্ধ বেরোচ্ছে, আপনার মুখ দিয়ে তো মদের গন্ধ বেরোচ্ছে।
পেছন দিয়ে সরো না।
ও দাদা, আপনার মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে। আপনি স্কুলের মালিক, আপনি স্কুলের মালিক।
দিচ্ছেন আপনারা তো অন্যদিকে অ্যালিগেশন দিচ্ছেন।
অদ্ভুত বিষয়। কি আপনার কি বলবেন? কি বলবেন? কি বলবেন?
যৌন হেনস্থা হয়েছে না হয়নি?
যৌন হেনস্থার অভিযোগ, কি বলবেন?
হয়েছে কি হয়নি?
স্কুলের ভেতর যদি বাচ্চারা নিরাপদ না হয় তাহলে কোথায় কোথায় নিরাপদ থাকবে?
ম্যাডাম, হয়েছে কি হয়নি? আপনি তো একজন মহিলা, আপনি তো একজন মহিলা, যৌন হেনস্থা হয়েছে কি হয়নি বলুন?
আপনাদের বিশ্বাস করে স্কুলে দিয়ে যায়, তারপর যদি নিরাপত্তার অভাব হয় কি হবে?
আপনি একজন মহিলা, যৌন হেনস্থা হয়েছে কি হয়নি সেটা বলুন। যৌন হেনস্থা হয়েছে কি হয়নি সেটা আগে বলুন। ম্যাডাম, আপনি তো একজন মহিলা, আপনি উত্তর দিচ্ছেন না, আপনার নীরবতা তো এটাই প্রমাণ করছে যে এই ঘটনা ঘটেছে। হয়েছে কি হয়নি সেটা বলতে পারছেন না।
ঘটনা তো ঘটেছে, ঘটনা ঘটেছে।
ম্যাডাম, এই ঘটনা ঘটেছে না হয়নি? ম্যাডাম, আপনি কি জানেন বলুন?
আরে বাচ্চাটা দিদিমা, এই তো বাচ্চাটা দিদিমা, মা হচ্ছে আপনার এতে থানাতে।
যৌন হেনস্থা হয়েছে না হয়নি আপনার স্কুলে সেটা বলুন। আপনি মহিলা হয়ে নিশ্চুপ আছেন, তার মানে কি হয়েছে এই ঘটনা?
বুঝতে পারছি না দাদা,
তাহলে
আরে এটা হয়েছে দাদা, হয়েছে, 4 মাস আগে রিপোর্ট
আরে
আপনি বুঝতে
আছে,
আপনি স্কুলের
পারছেন না কেন?
4 মাস আগে।
আপনি প্রিন্সিপাল হয়ে আপনি বুঝতে পারছেন না, আপনি স্কুলের প্রধান, আপনি বুঝতে পারছেন না হয়েছে কি হয়নি?
প্রিন্সিপাল, আপনার দায়ভার অবশ্যই আছে।
আমার সামনে তো আমি কি করে বলবো?
আপনার সামনে
আরে সামনে কি করে হবে?
আপনি একটু আগে বললেন স্কুলে সব ফিমেল অ্যাটেন্ডেন্স, সেক্ষেত্রে একটা বাচ্চাকে কি করে বাথরুমে সিকিউরিটি গার্ড নিয়ে যায়?
আপনি কি সিকিউরিটি গার্ড করছেন না করছেন না? হয়েছে না হয়নি সেটা বলুন ম্যাডাম, হয়েছে না হয়নি সেটা বলুন ম্যাডাম।
আমরা জানি না, আমরা তো
না না, আপনি কেন বলছেন?
প্রতিদিন উনি আসেন।
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
ম্যাডাম ম্যাডাম, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বলিয়ে।
ঘটনা কি হয়েছে?
ঘটনা হচ্ছে আমরা খবর পেয়েছি, পাওয়ার পরে 12টার সময় খবর পেয়েছি, আমরা দৌড়ে এসেছি। এখানটা 2.5 বছরের মেয়ের উপরে বলাৎকার হয়েছে এবং দীর্ঘদিন এটা 2.5 মাস ধরে নাকি হচ্ছিল। বারবার গার্জিয়ান এর আগে চিঠি দিয়েছে, তার সত্ত্বেও প্রিন্সিপাল কোনো অ্যাকশন নেয়নি এবং আজকে সেটা সিসিটিভি এবং বিভিন্ন মারফত ধরা পড়েছে, পুলিশ ইতিমধ্যে নিয়ে গেছে। আমরা চাই ইমিডিয়েটলি স্কুলটা বন্ধ হোক এবং প্রিন্সিপালকে সহ এবং যারা যারা দোষী আছে সবাইকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক, আইনে আয়ত্তে নিয়ে তদন্ত করা হোক। আমরা এখানে আর রইলাম, যতক্ষণে বিচার পাবো আমরা কাউকে ছাড়বো না। আমরা প্রিন্সিপালকে ভেতরে আটকে রাখবো।
এই মুহূর্তে প্রিন্সিপাল স্কুলের ভেতর আছেন?
স্কুলের ভেতরে আছে সম্ভবত।
প্রিন্সিপালকে ধরে নিয়ে যাবে না
যে কালপিট, সে কালপিট, তাকে অলরেডি এরা অ্যারেস্ট করেছে এবং প্রিন্সিপালকে এরা ডেকে পাঠিয়েছে, যে ওনার তাকেও ডেকে পাঠিয়েছে থানায়। কিন্তু আমরা এখানে অবস্থান চালাচ্ছি। আমরা ইতিমধ্যে আমরা যারা আছে প্রিন্সিপালকে আমরা আটকে রাখবো যতক্ষণ না পর্যন্ত পুলিশ অ্যাকশন নেয়।
আপনার নাম?
আমার নাম পার্থ দাস, 7 নম্বর ওয়ার্ডে আমি একজন নাগরিক।
কমপ্লেনটা কি?
ম্যাডাম, উত্তর দিন। আপনার কি রেসপন্সিবিলিটি বাচ্চাদের দেখা? ওনাকে দিয়ে কি হবে? ওনাকে দিয়ে কি হবে?
নেশা করে আছে, কোনো দেখো না।
আপনি বলছেন থানায় নিয়ে গেছে, দায়িত্বটা কার আপনি বলুন, দায়িত্বটা কার আপনি বলুন, দায়িত্বটা কার আপনি বলুন ম্যাডাম। ও একটা ছোট বাচ্চার একটা গায়ে দিতে পারে একটা সিকিউরিটি, হ্যাঁ একটা সিকিউরিটি কেন করবে?
আপনি তো স্কুলের প্রিন্সিপাল, এই ধরনের ঘটনা
দেখুন, আমাদের সমস্ত কিছু আমরা সিসিটিভি ফুটেজে সমস্ত কিছু গার্জেনদেরকে দেখিয়েছি, আর আমরা পুলিশকে আমরা ডেকেছি, পুলিশ এসে সমস্ত ফুটেজ সমস্ত কিছুই দেখেছেন। এবার আমরা থানাতে ওকে হ্যান্ড ওভার করে দিয়েছি, এবার বাকি কাজ পুলিশরা করবে।
কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ঘটনা ঘটছে এমনটা অভিযোগ, সেক্ষেত্রে পয়সা দিয়ে লোক পড়ায় আপনার স্কুলে।
এবার আমাদের তো আমাদের সমস্তই না, দীর্ঘদিন ধরে এটা হয়েছে, এটা আপনারা ভুল বলছেন, দীর্ঘদিন ধরে হয়নি এটা।
রিটিন কমপ্লেন করা
না, গার্জেন যেটা বলেছে ওটা, হ্যাঁ, গার্জেন যেটা বলেছেন সেটা গার্জেন বলেছে ওনার একটা নিজের একটা প্রবলেম হচ্ছে। গার্জেন এটা বলেনি যে সিকিউরিটি গার্ড বা কিছু একটা, এরকম কিছুই বলেনি।
সেক্ষেত্রে তো স্কুলে অ্যাটেন্ডেন্স
না, এটা অনেক সময় বাচ্চাদের অনেক কিছু ইরিটেশন হয়, তার জন্য আমরা বলেছিলাম যে ডাক্তারকে তাহলে একটু দেখান, সেটা অনেক সময় অনেক হ্যাবিটেরও ব্যাপার থাকে, তাহলে আপনি একটুখানি দেখবেন, সেটা বলেছে। কিন্তু এরকম কিছু যে সিকিউরিটি গার্ড বা কিছু
ডাক্তারকে ডেকেছেন? ডাক্তারকে ডেকেছেন?
আমরা কেন ডাক্তারকে দেখাবো?
কেন ডাকবেন না?
ডাক্তার তো গার্জেনকে দেখানো হবে।
আপনার কেন ডাকবেন না? আপনি প্রিন্সিপাল তো।
গার্জেনরা তো করেছে, গার্জেনরা দেখেছে, এটা তো আমরা দেখিনি, আমাদের শুধু স্কুলে তো পড়েনি।
এত বড় দায়িত্বটা নিয়ে বসে আছেন,
আপনি স্কুলের প্রিন্সিপাল।
এতটা সিসিটিভি ফুটেজ যে দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু কোথাও প্রমাণ নেই যে আমাদের হয়েছে। এবার আমরা কি করতে পারি বলুন?
বাথরুমেও আছে?
না।
কথা দে, যা হবে কথা দে দিদিভাই, কথা দে, কথা দে। আপনি যাবেন না, এখানে দাঁড়ান, আপনি যাবেন না, এই যে আপনি যাবেন না, ও দাদা।
কিছু প্রমাণ দেয়নি ম্যাডাম, কোনো প্রমাণ একটাও রিপিট নেই, একটাও নেই, কোনো রিপিট নেই। এক দুই হচ্ছে কি সিসিটিভি সব আন্টিরা নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, কোনো
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopaedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
মহিলা হয়ে কেউ একজন মদ খেয়ে ওনাকে মারছিল, আমি সরিয়ে দিলাম। তো উনি ওখানে এখন ইয়ে করছেন, আমি ওনাকে প্রতিবাদ করতাম। উনি ওনার বিচ্ছিরিভাবে চিৎকার করছেন, ঘরে নেই, বাচ্চা নেই। বলছি আমার মেয়েটা তো হয়েছে।
করে করে নিয়ে যাও, করে করে গদি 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 করে নাও, গদি করে নাও, করে করে নাও। পয়সা লোক করে করে নিয়ে যাও পুলিশ, পয়সা পাঠিয়ে তো।
বাইকে আর ও গাড়িতে এটাতে চলে যাবো।
টোটো নেন।